সবাইকে জানাই Ray's Study galaxy চ্যানেলে স্বাগত। উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য আমরা শিক্ষা বিজ্ঞানের সাজেশান নিয়ে এসেছি। এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন হলো, বুদ্ধির সংজ্ঞা দাও, শিখনের দুটি বৈশিষ্ট্য লেখো এবং আগ্রহের দুটি বৈশিষ্ট্য লেখো। পরবর্তী প্রশ্ন হলো, শিক্ষা প্রযুক্তিবিদ্যা কী, অপানুবর্তন কাকে বলে এবং প্রাচীন অনুবর্তনের সাংগঠনিক রূপটি লেখো। পরবর্তী প্রশ্ন হলো, অন্তর্দৃষ্টিমূলক শিখন কাকে বলে, পরিণমনের একটি বৈশিষ্ট্য, র্যাম আর রমের মধ্যে একটি পার্থক্য লেখো। পরের প্রশ্ন হলো, মধ্যমা কি, পরিসংখ্যা বহুভুজের দুটি সুবিধা লেখো, চল কাকে বলে, প্রসার কাকে বলে, সংখ্যাগুরু মান কি এবং কল্পিত গড় কাকে বলে। এবার এইট মার্কসের প্রশ্নগুলো দেখা যাক। প্রথম প্রশ্ন হলো, সার্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য প্রয়োজনীয় পদক্ষেপসমূহ আর অন্ধ শিশুদের শিক্ষা পদ্ধতিগুলি সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন হলো, মানুষ হয়ে ওঠার শিক্ষা কার্যকরীকরণে বিদ্যালয়ের ভূমিকা আর জ্ঞান অর্জনের জন্য শিক্ষা কার্যকরীকরণে বিদ্যালয়ের ভূমিকা এবং শিক্ষার একটি উদ্দেশ্য হল একত্র বসবাসের জন্য শিক্ষা, কিভাবে শিক্ষা দ্বারা এই উদ্দেশ্য পূরণ করা সম্ভব। পরের প্রশ্ন হল, শিক্ষা প্রযুক্তিবিদ্যা এর সংজ্ঞা আর দুটি সুবিধা, প্রেষণার সংজ্ঞা, প্রেষণা চক্রের বর্ণনা আর প্রেষণার শিক্ষাগত গুরুত্ব। পরের প্রশ্ন হল, থর্নডাইকের শিখনের মূল সূত্রগুলি লেখো, শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রের গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন হল, বুদ্ধির সংজ্ঞা, সাধারণ ও বিশেষ মানসিক ক্ষমতার পার্থক্য এবং স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব। সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্যগুলি লেখো, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকার মূল্যায়ন করো।
পরের প্রশ্ন হলো, শিখনের কৌশল হিসেবে স্কিনার বক্স কি? সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। এবং মধ্যম মান কাকে বলে? স্কোর বন্টনের মধ্যম মান নির্ণয় করো। এখানে একটি অঙ্কের প্রশ্ন দেওয়া হবে। Thank you for watching this video. ভালো লাগলে অবশ্যই like, share and subscribe our channel.